হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ভালো নেই আজ আমি, কারণ এদিকে দেখতেই পাচ্ছেন গোমতীর পানিতে ভেসে গেছে অনেক ঘরবাড়ি, প্লাবিত হয়েছে অনেক জায়গায়। দেখতেই পাচ্ছেন মানুষজন খুব কষ্টে আছেন। ঘরের উপরে দেখতে পাচ্ছেন একটি মুরগি দাঁড়িয়ে আছে। দেখুন ঘরবাড়ি কীভাবে পানিতে ডুবে আছে।
আমাদের গুমতির পার সব ডুব।
দেখতেই পাচ্ছেন মানুষজনের ঘরবাড়ি কীভাবে পানিতে ডুবে আছে। নিরাশায় মানুষগুলো পথের পারে দাঁড়িয়ে আছে।
এবার ভালো লাগে মাদার ভালো লাগে না, এবার ভালো লাগে।
বারবার বাড়িঘরের কাছে যে
আর বাথরুম করবি না, আবার কি মজা লাগে।
দুঃখ কষ্ট হচ্ছে,
আমাদের গোমতীর পার ১ নং ওয়ার্ড সিটি কর্পোরেশন।
পানিতে ভেসে গেছে দেখেন চতুর্পাশ। খুব কষ্টে আছে মানুষগুলো, অসহায় হয়ে দাঁড়িয়ে আছে রাস্তার পাশে,
গুল্লি গুল্লি লইছে মারান লাগে।
ঘুরছে আর আফসোস করছে মানুষজন।
ও দেখছনি, হ, ওই যে বাপ।
আমরা এই অশান্তি করে গেল।
আমাদের গোমতী নদীর পাড় ডুবে গিয়েছে।
দেখতেই পাচ্ছেন এত দূর দূরান্ত মানুষগুলো কীভাবে আসবে এই পারে, পানিতে ডুবে আছে চতুর্পাশ।
এখন আমাদের কি হবে ভাই?
এই গাছ গাছের মাঝখানে একটি ঘর দেখা যাচ্ছে, কিন্তু আফসোস ওরা
রে। আমার সোনার বাংলা পানি।
দেখতেই পাচ্ছেন চতুর্পাশ কীভাবে ভেসে গিয়েছে বন্যার পানি প্লাবনের কারণে।
কয় না।
দেখতেই পাচ্ছেন বন্যাতে ভেসে আছে স্কুল, তাজ হোসেন উচ্চ বিদ্যালয়, যেটা বন্যার পানিতে প্লাবিত হয়ে পুরো স্কুলটা ডুবে আছে।
মসজিদ দেখুন পানিতে ডুবে গিয়েছে। তো সেইদিকে নামছি। মুসলিমের নামাজ পড়ার এই মসজিদ, এই মসজিদটাকে ডুবে আছে। দোয়া করবেন সবাই মানুষকে যাতে আল্লাহ দয়া করে। যারা এই গোমতীর পাড়ে আছে, শ শ মানুষ, সবাই কষ্টে আছে, সবাই আল্লাহর কাছে প্রার্থনা যাচ্ছে। আপনিও সবাই জন্য দোয়া করবেন। যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই সবার জন্য দোয়া করবেন। দেখুন পানিতে ডুবে আছে পুরোটা জায়গায়।
তুমি কেন বাড়ি কিনছো?
দেখতেই পাচ্ছেন বন্যার কারণে কত মানুষ কষ্টে আছে।
আমরা আল্লাহ লড়াই বালাই তারাই না আইয়ে গিয়ে আল্লাহর রাস্তায় সরকারি জায়গা তো জায়গা গিয়ে কিনছো।
দোয়া করুন সবাই। দেখুন ভাইয়েরা কীভাবে বাড়িঘর ডুবে আছে, ঘর থেকে মানুষ বেরিয়ে রাস্তার উপর দাঁড়িয়ে আছে।
ভিডিও করতেছ তুই?
আমরা হয়তো তাদের কষ্ট বুঝি না, তাদের কষ্টটা বোঝারও চেষ্টা করি না। অনেকে বুক ফেটে যায়, কান্না আসে চোখ জুড়ে, তারপরও তারা কাঁদতে পারছে না, শুধু হাহাকার করছে,
অনেক কষ্টে আছি ভাই।
যেটা তারা বলতে পারছে না। কে তাদেরকে এই অবস্থা থেকে উদ্ধার করবে? হয়তো উপর আল্লাহ ছাড়া আর কোনো উসিলার মাধ্যমে তাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করার মতো যদি কেউ থাকে, এই আর কি। সবাই দোয়া করবেন। মানুষজন এই অবস্থায় আছে, আল্লাহ তাআলা যাতে সবাইকে এই বিপদ থেকে উদ্ধার করে। শুধু আমাদের কুমিল্লা না, পুরো বাংলাদেশেই এরকম অবস্থা।
মসজিদ মসজিদ
মাদ্রাসা, মসজিদ, ঘর বাড়ি সব ডুবে গিয়েছে এই পানিতে। যার
মসজিদের কাছাকাছি।
যতটুকু আছে সবাই অতটুকুই দিয়ে চেষ্টা করব তাদের পাশে দাঁড়ানোর জন্য। যদি কেউ কিছুই না থাকে, দুহাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করি।
সাংবাদিক সাংবাদিক
দুহাত তুলে ফরিয়াদ করি যাতে তারা একটু ভালো থাকে, আল্লাহ তাদেরকে সমস্ত বিপদ আপদ থেকে মুক্ত করে, সেই দোয়াই কামনা করি। সবাই এই দোয়াই করবেন। দেখতেই পাচ্ছেন পানিতে কীভাবে ঘর বাড়িগুলো ডুবে আছে। কি আর বলবো, যত দূর যাচ্ছে শুধু পানি আর পানি। এখানে অনেক দূর একটা ঘর দেখা যাচ্ছে, আশপাশে কোনো ঘর বাড়ি নেই। আর এদিকে পানির স্রোতের কী অবস্থা দেখুন, মানুষ তার জীবিকা নির্বাহের জন্য পানির স্রোতও তারা কি পেটের খিদা নিবারণের জন্য মাছ ধরতে চলে আসে। কী করবে, তারাও তো নিরুপায়। দেখতেই পাচ্ছেন পানির কি স্রোত। দেখুন কতটুকু পানির স্রোত। দেখতেই পাচ্ছেন যে বাড়ি ঘরগুলো এত স্রোতের ভিতরে কীভাবে কন্ট্রোল করবে।
মাছ দরকার।
বিশাল বড় পানি এরিয়া, দেখছেন? চাঁদপুরে আছি, চাঁদপুর।
দেখতেই পাচ্ছেন ভাই, নদীর ঢেউয়ের কতটা স্পিড।
একটা বাড়ি খেয়ে বুঝে। এটার মধ্যে বোরের মতো করলে কেউ ইয়া উঠবো।